আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি মাটির আদম রে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা দিয়েছ তুমি শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদম রে সেজদা, সবার চেয়ে দিলে তুমি মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার কোনো গান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা সকলেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ, সকলেই পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? আল্লাহর প্রশংসা করে কি শেষ করা যাবে? আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রশংসার যত ভাষাই আছে, প্রত্যেকটি ভাষা দিয়ে প্রশংসা করলেও আল্লাহর প্রশংসা শেষ হবে না। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাহফের মধ্যে সুন্দর করে দুনিয়ার মানুষকে জানিয়ে দিতেছেন, দুনিয়ার মানুষ তোমরা কি মনে করেছো একবার আলহামদুলিল্লাহ বললে আমার প্রশংসা আদায় করা শেষ হয়ে যাবে না? আল্লাহ পাক বলছেন, এই তামাম পৃথিবীতে যত গাছ আছে এই গাছগুলোকে যদি তোমরা কলম ধরে নাও, আর এই পৃথিবীতে যত পানি আছে, সাগর আছে, মহাসাগর আছে, নদী আছে, আটলান্টিক আছে, প্রশান্ত আছে, আরব সাগর আছে, লোহিত সাগর আছে, বঙ্গোপসাগর আছে, গঙ্গা সাগর আছে, যাই আছে, দুনিয়ার সমস্ত পানিকে যদি তোমরা কালি বানায় নাও, আর যদি আমি রব্বুল আলামিনের প্রশংসা লিখতে শুরু করে দাও, আল্লাহ রব্বুল আলামিন বলছেন এমন একটি সময় দাঁড়িয়ে যাবে, সব কালিগুলো ফুরিয়ে যাবে, কলম নামক গাছগুলো ফুরিয়ে যাবে। আবার তোমাদেরকে সুযোগ দেওয়া হলো সাবাতা আবহরিম্মা, আবারও সাতবার পর্যন্ত এই পরিমাণ পানি আর এই পরিমাণ গাছ নামক কলম দিয়া আমি রব্বুল আলামিনের প্রশংসা যদি আবার লিখতে শুরু করে দাও, আল্লাহ পাক বলছেন এরপরেও সব পানি ফুরিয়ে যাবে, কালিগুলো শেষ হয়ে যাবে, কলমগুলো নষ্ট হয়ে যাবে, আমি রব্বুল আলামিনের প্রশংসা লিখে তোমরা শেষ করতে পারবে না। আল্লাহু আকবার জোরে বলেন। এমন আল্লাহ আমরা পেয়েছি যে আল্লাহর প্রশংসা আমি কেন পৃথিবীর শুরু থেকে আদম আলাইহিস সালাম যদি শুরু থেকে শেষ পর্যন্ত হায়াত পেতেন, আর যদি তার কাজই থাকতো শুধু আল্লাহর প্রশংসা, এরপরেও প্রশংসা করে শেষ করা যেত। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা তো শেষ করা সম্ভবই নয়, কারণ আল্লাহ কত দয়াবান, কত দয়ালু।
হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো কওমের উপরে আযাব দিতে চান আর গজব দিতে চান তাদের গুনাহের কারণে, আল্লাহ রাব্বুল আলামিন যেই কওমের উপরে আযাব দিবেন, যেই কওমের উপরে গজব দিতে চান, আল্লাহ বলছেন আমি আরেকটা বার ভালো করে তাদেরকে দেখতে থাকি, দেখি তো কোনো বান্দা আমি রব্বুল আলামিনের কাছে রাত্রিবেলায় চোখের পানি ফেলে নাকি গুনাহের কারণে, আযাব দেওয়ার কারণে আল্লাহর ভয়ে কোনো মানুষ চোখের পানি ফেলে নাকি। আল্লাহ পাক বলেন, কোনো বান্দা যদি চোখের পানি ফেলে আমার কাছে তওবা করে, আমার কাছে গুনাহ মাপ চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের কারণে চোখের পানির উছিলা করে আমার সিদ্ধান্তকে আমি আল্লাহ পরিবর্তন করে দিই। আল্লাহ বলছেন আমি গজব দিতে চেয়েছি, কিন্তু তারা আবার আমি দেখতে পেলাম এত মানুষের মধ্যে কিছু সংখ্যক মানুষ আমার কাছে আমার হুকুম আদায় করে দোয়া করছে, চোখের পানি ফেলছে। আমি আল্লাহ তখন আমার সিদ্ধান্তকে পরিবর্তন করে দিই। আল্লাহ হচ্ছেন এত বড় দয়ালু, এত বড় রহমান। এই রহমানের প্রশংসা করে দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই যে আল্লাহর প্রশংসা করে শেষ করে দিতে পারে। ঠিক কিনা বল? এবার আল্লাহ পাক বলছেন প্রশংসা না করলে কি হয়? দুনিয়াতে যদি আমি প্রশংসা করি আমার নিজের, মানুষ আমাকে বলবে লোকটি বুঝি পাগল, নিজের প্রশংসা নিজেই করে, ঠিক কিনা বলেন? আর আল্লাহ পাক বলছেন লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, বান্দা আমার প্রশংসা করো, আমার শুকরিয়া আদায় করো। আল্লাহ বলছেন কোন বান্দা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কি করে জানো নাকি, আমার ওই বান্দার জন্য আমার নিয়ামতকে আমি আল্লাহ আরো বাড়ায় দিই। আর যদি কোনো বান্দা আমার নিয়ামত পাওয়ার পরে ওই নিয়ামতের শুকরিয়া আদায় না করে, আল্লাহ বলছেন আমি তার যতটুকু নিয়ামত দিয়েছিলাম এই নিয়ামতকে আবার ছিনায় আনি, শুধু ছিনিয়ে নিই না, শক্ত আযাবের মধ্যে আমি তাকে ফেলে দিই। বলে নাউজুবিল্লাহ। এত বড় কথা আল্লাহ নিজেই বলছেন, আল্লাহর প্রশংসা না করলে আল্লাহ রাগান্বিত হন, কষ্ট পান। আর কেউ যদি প্রশংসা করে আল্লাহ তার নিয়ামতকে আরো বাড়ায় দেন।